প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো কালো জাম। তা কালো জাম তৈরি করতে গেলে প্রথমে আমার ঘিটা একটু কড়াইতে ভেজে নিতে হবে। সুজিটা প্রথমে আমার সুজিটা কড়াইতে ভেজে নিতে হবে। ঘি দিলে ভালো হয়, ঘিটা হাতের কাছে নাই বলে আমি একটু সাদা তেল দিয়ে সুজিটা একটু ভেজে নিচ্ছি। সুজিটা ভাজা হয়ে গেলে এটা আমার হালকা করে একটু ভেজে নেব। গুঁড়ো দুধ, আগে থেকে দুধ জাল করা আছে, সেই দুধটা আমি সুজির ভিতর ঢেলে দেবো। এখন ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে শক্ত বানায় ডোটা নামিয়ে নেব। ডোটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে না, এভাবে শক্ত বানায় ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, তলের থেকে যাতে ধরে না যায়। এখন কড়াইতে এমনি উঠে আসবে না, দলা হয়ে গেছে, ডোটা আমার হয়ে গেছে, কড়াইতে এখন লেগে যাচ্ছে না। এখন নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিয়ে ঢাইলে একটা স্টিলের প্লেটে ঢাইলে নিয়েছি। নিয়ে একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে আর কি ভালো করে মথে নিচ্ছি। ঠান্ডা না হলে মথা যায় না। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিলেই ভালো একটা সেন্ট আসে। এখন ভালো করে একটু ছেনে নেব, ময়ান দিয়ে নেব ভালো করে। নিয়ে এভাবে ডোটা নরমও হবে না, শক্ত হবে না, মাঝারি সাইজ থাকবে। এখন ডোটা আমার হয়ে গেছে। এখন আমি হাতে শেপ দিয়ে নেব, কালো জামের শেপ, কালো জামের মতো শেপ দিয়ে নেব সুন্দর করে, ভালো করে গাও তেল তেলে করে বানাবো যেন মিষ্টিতে কোনো দাগ না থাকে। ভালো করে হাতের ভিতর করে নিয়ে ডলে ডলে গাওটা তেল তেলে করে বানাতে হবে সুন্দর করে। এইভাবে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। মিষ্টিগুলো খুব ভালো বানানো হচ্ছে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন চুলায় একটা পাত্র দিয়ে তাতে দিয়ে দিলাম চিনি, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়ে এখন নামিয়ে নিয়ে এখন কড়াই দিয়ে দিলাম। কড়াইতে তেল একটু বেশি করে দিতে হবে। দিয়ে আমি কালো জামগুলো ভেজে নেব। এভাবে সুন্দর করে ভেজে নেব। খুব আস্তে জাল দিতে হবে, অল্প আঁচে ভাজতে হবে। তেলটা অল্প গরমে এগুলো ছেড়ে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে। এখন সুন্দর করে এভাবে অনেক সময় ধরে সময় নিয়ে ভাজেছি, খুব ভালো ভাজা হয়ে গেছে চমচমগুলো, কালো জাম এখন উঠিয়ে নিচ্ছে।
ভালো একটা রং এসেছে কালো জামের। সবগুলো তেল নিংড়ে এভাবে আমি উঠিয়ে নিয়ে ওই চিনি আগে থেকে জাল করে রাখছি, ওর ভিতরে দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেছে সবগুলো আমার। এখন আমি আস্তে আস্তে বিস্কুট গুঁড়ো করে ওর গায়ে ওই ঝোলের ভিতরতে 2 গুণ 3 ঘন্টা পরে ঝোলের ভিতরতে আমি উঠেছি, চিনির শিরার ভিতরতে, চিনির শিরার ভিতরে দিয়ে রাখিছিলাম 3 ঘন্টা। এখন একটা আপনাদের আমি কাইটে দেখাই, অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো ইনশাল্লাহ। ওর ভিতরে ভালো ঝাঁঝরা কাটিছে, মিষ্টিগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো হয়েছে। এখন এই মিষ্টিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।